East Bengal আজ ঘরের মাঠে চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল এফকে আরকাদাকের সঙ্গে। কোয়ার্টার ফাইনাল ম্যাচে যেরকম পরিমাণে সমর্থকরা মাঠ ভরিয়েছিল দেখে ভালো লাগলো। আর east bengal এখন খেলা চলছে, প্রায় শেষ মিনিটের খেলা, গোলকিপারের সঙ্গে একটু সাউলে ঠোকাঠুকি হলো, গোলকিপার পড়ে রয়েছে। তো সেই সময় খেলা এখন চলছে, এখনও east bengal এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে। ফার্স্ট হাফে ন মিনিটের মাথায় east bengal গোল একটা মাত্র হজম করেছে। সেখান থেকে এতক্ষণ খেলা হয়ে গেল, নব্বই মিনিট খেলাতে east bengal কোনো গোল পরিশোধ করতে পারলো না, যে ম্যাচটা অন্তত ড্র রাখা সেটা east bengal করতে পারলো না, ম্যাচ জেতা তো তার পরের কথা। ইস্টবেঙ্গলের আজকে পুরোপুরি বলতে গেলে গেম প্ল্যানিংটাই একটা অন্যরকম হিজিবিজি গেম প্ল্যানিং আজকে হয়ে গিয়েছিল, কিছু করার ছিল না। আর east bengal ফার্স্ট হাফে শট অন টার্গেট নেই, কোনো শট অন টার্গেট নেই, কিন্তু ইস্টবেঙ্গলের কাছেই বল ছিল। চৌষট্টি শতাংশ বল পজিশন নিয়ে কিন্তু east bengal খেলেছে। চারটে ফার্স্ট হাফে কর্নার east bengal পেয়েছে, কর্নার থেকে একদমই কোনো কাজের কাজ হচ্ছে না, সেটা আমরা আইএসএলেও দেখেছি, আজকেও দেখলাম যে কর্নারগুলো ওই নিতে হয়, নেওয়া হচ্ছে, সেই কর্নার থেকে খুব একটা কাজ হচ্ছে না। সেলিস চেষ্টা করছিল কিন্তু কখনোই ঠিকঠাক কর্নার থেকে যে গোলের মতন জায়গা সেটা হচ্ছিল না। এবং ফার্স্ট হাফে east bengal কোনো শট অন টার্গেট নেই। একটা ক্ষেত্রে তো ডিমি আর রিচার্ড মিলে ভালো অ্যাটাক তৈরি করেছিল, মেসির জন্য বল রেখেছিল, কিন্তু মেসি সেখানে বল পায়নি। আরও একটা ক্ষেত্রে লাল কিন্তু অ্যাটাকে গিয়েছিল, কিন্তু সেখান থেকেও গিয়ে বল আটকে যায়। এবং প্রথম যে গোলটা হয়েছিল সৌভিক চক্রবর্তী, সে কিন্তু হুড়োহুড়ি করতে গিয়ে বল লুজ করে এবং সেই জায়গা থেকে আরকাদাকের প্লেয়ার বল পেয়ে যায় এবং সেখান থেকে লালের সামনে থেকে একটা ছোট্ট মানে কাট মতন করে সেখানেই লাল বিট হয়ে যায় এবং সেখান থেকে লালের পায়ের মাঝখান থেকে গোল হয়ে যায়। গিল হয়তো আটকাতেও পারতো, সেই জায়গাতে চলে এসেছিল, কিন্তু গিল সেভ করতে পারেনি, সেখান থেকে গোল হয়ে যায়। ফার্স্ট হাফে কিন্তু আরও একটা ভালো চান্স এসেছিল, সাউল কিন্তু একটা ভালো মানে বল রেখেছিল, কিন্তু সেখানে ডিফেন্ডারদের গায়ে গায়ে বল রেখে মেসির কাছে বল চলে গিয়েছিল, সেখান থেকে কিন্তু মেসির গোল করা উচিত ছিল, কিন্তু মেসি সেখান থেকে শট রাখলেও সেই শটটাও কিন্তু আউটস্ট্যান্ডিং ব্লক করেছে আরকাদাকের প্লেয়াররা। তাদের ডিফেন্স কোয়ালিটি এক কথায় আউটস্ট্যান্ডিং ছিল। ফার্স্ট হাফে কোনো রকম গোলের চান্স আসেনি এবং সেকেন্ড হাফে east bengal চেষ্টা করছিল ওই অ্যাটাকিং ফুটবল খেলার, কিন্তু আজকে সবথেকে মানে খারাপ যেটা লাগার জায়গা সেটা হচ্ছে আজকে গেম প্ল্যানিং। ভাই এটা কী রকম গেম প্ল্যানিং ছিল যে সব সময় আমরা ক্রস করব, অপোনেন্ট দলে যেখানে সবাই মোটামুটি সাড়ে পাঁচ ফুটের উপর লম্বা, সেখানে এত ক্রসের কি দরকার? কোনো রকম মানে ভেরিয়েশান কিছু নেই, উইং থেকে ক্রস তুলে দাও, যা হবে দেখা যাবে, এই রকম একটা মেন্টালিটি। ডিমি তো সেকেন্ড হাফে কোমরে হাত দিয়ে মাঠে দাঁড়িয়েছিল, জন্মদিন বলে কথা, আজকে মনে হয় আলাদা রকম কিছু সেলিব্রেশন তাকে নিয়ে হবে। কি এটা কি মানে কোনো রকম অ্যাপ্রোচ নেই। যতক্ষণ পেরেছে মেসি নিজের শেষ পর্যন্ত লড়াই করেছে, লড়াইটা মেসির মনে রাখার মতন, কিন্তু মেসিকে ফার্স্ট হাফে সিঙ্গেল স্ট্রাইকার করে দিয়ে মনে হয় না ঠিক কাজ হয়েছিল। মেসিকে যদি কিছুটা তলা থেকে খেলাতো, ডিমিকে যদি সিঙ্গেল স্ট্রাইকার করে দিত অনেক বেটার হতো। সেটা একটা প্রথমে আমার ভুল লাগলো। এবং সেকেন্ড হাফে আরও চেঞ্জ আগে আনা দরকার ছিল। যেই প্লেয়ারটা গোলের মধ্যে রয়েছে ডেভিড, সেই ডেভিডকে ব্যবহার যদি করতো কি হতো জানি না, কিন্তু ডেভিডকে অবশ্যই ব্যবহার করতে পারতো। বিষ্ণু নামার পর শেষের দিকটা তো দারুণ খেললো। সেলিস সে তো গ্যালারি শো করতেই ব্যস্ত, সে তো স্কিল দেখাতেই ব্যস্ত। সেলিসের সঙ্গে বোঝাপড়া ঠিকঠাক হচ্ছিল না এবং সেখান থেকে আসছিল না চান্স। আর দু তিনবার কিন্তু সাউল অ্যাটাকে গিয়েছিল, একবার কিন্তু সাউল জোড়া শট করলো, শেষে মনে হচ্ছে খুব সম্ভবত সেলিসই হেড করলো, সেই হেডটাও একদম গোলকিপারের কাছে। আর ডিমি একটা শট করেছিল গোলকিপারকে, গোলকিপারের কোনো অসুবিধাই হয়নি যে দাও দাও আমাকে বল দাও। তো এই জায়গাতেই আরকাদাগ প্রপার একদম ম্যাচ রিড করে এসেছিল যে এই দলটা আর যাই হোক গোলকানা দল, এই দলটা আইএসএল এ ভাই গোলফোল করতে পারেনি। এদের সব থেকে দুর্বলের জায়গা হচ্ছে এদের অ্যাটাক। তো আমরা যা হোক করে একটা গোল চাপিয়ে দিলে আমরা ডিফেন্স করে দেবো। ফোর ফোর টু বা ফোর ফাইভ ওয়ান ফরমেশনে তারা পুরো খেলাটা খেলে দিল যে আমরা ঠিক আটকে দেবো, অসুবিধা নেই। তাদের উপর নিজেদের উপর কনফিডেন্স ছিল যে আমরা আটকে দেবো। তো সেইভাবে ইস্টবেঙ্গলকে আটকেছে। আর এই রাস্তাতেই মানে এই যে একটা ফাঁদ পেতেছিল আরকাদাগ, সেই ফাঁদে কিন্তু পা দিয়ে দিয়েছিল অস্কার। অস্কারের আজকে কোনোভাবেই ওইভাবে অতিরিক্ত ক্রস করে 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 খেলাটাকে উচিত হয়নি। গ্রাউন্ডার কিছু শট রাখতে পারতো, কিছু কাট করে শট রাখতে পারতো, বক্সের বাইরে থেকে অ্যাটাক তৈরি করতে পারতো, ফলস নাইন হিসাবে কোনো প্লেয়ারকে খেলাতে পারতো, অনেক অপশান ছিল, সেগুলো যদি করতো অনেক বেটার হতো। আর আজকে আরকাদাগ ভাই আলাদা লেভেলের তো তারা প্লে অ্যাক্টিং করেছে এবং অবশ্যই তারা অ্যাওয়ে ম্যাচ খেলতে এসেছে, তারা তো সময় নষ্ট করবেই, তো সেই জায়গাতে তাকে সময় নষ্ট করেছে। একটা ক্ষেত্রে যেটা শেষের দিকে ক্লেটন একটা মেসিকে বল দিয়েছিল, ভালো জায়গায় মেসি বল পেয়ে গিয়েছিল, কিন্তু ওখানে কোনোভাবেই ওটা ফাউল ছিল না। ওই জায়গাতে ফাউল দিয়ে খেলাটাকে রুখে দেওয়া হলো, তা না হলে কিন্তু ওই জায়গা থেকে ইস্টবেঙ্গল অবশ্যই অ্যাটাকে যেতে পারতো। ওই জায়গাটা রেফারি মনে হয় না ঠিক কাজ করলো। আর ওভারঅল রেফারি আজকে কিছু ক্ষেত্রে মানে খেলাটাকে নষ্ট করে ফেলেছিল, কিছু কিছু ক্ষেত্রে ওরা ওভার মানে ওভার অ্যাক্টিং করছিল, মানে প্লেয়ারের গায়ে টাচ হলেই যেভাবে পড়ে ছটকা ছটকি খাচ্ছিল, মানে কিছু বলার নেই। হেক্টর মানে ক্লিয়ার বলে চ্যালেঞ্জ করলো, সেখানে গিয়ে হেক্টরকে ইয়েলো কার্ড দেওয়া হলো। তারপরও বলবো আজকে জিকসন ভাই ভালো খেলেছে, ডিফেন্সে জিকসন যথেষ্ট ভালো করেছে, কারণ মাঝ মাঠে জিকসন এতটা ভালো করতে পারছিল না, সেই জায়গা থেকে জিকসন ভালো করেছে। কিন্তু হোম ম্যাচে অন্তত ম্যাচটা ড্র রাখলেও অনেক ভালো হতো। অ্যাওয়ে ম্যাচে কী হবে আমরা জানি না, অ্যাওয়ে ম্যাচে হয়তো ইস্টবেঙ্গল ভালো রেজাল্টও করে দিতে পারে, তো সেটা পরের কথা। কিন্তু ঘরের মাঠে আজকে ইস্টবেঙ্গলের আরেকটু সাহসী ফুটবল খেলা দরকার ছিল, প্ল্যান বিতে অস্কারের যাওয়া উচিত ছিল, অনেক তাড়াতাড়ি করলে মনে হয় অনেক ভালো হতো। যদি ভরসা করতে হয় ইন্ডিয়ান প্লেয়ারদের, তাদের প্রথম থেকে ভরসা করতে পারতো, পরে নয় বিদেশিদের নিয়ে নামানো যেতে পারতো। ক্লেটন শেষের দিকে ওই কিছু মিনিট খেলেছে, খারাপ খেলেনি, অনেকদিন বাদে ক্লেটন নেমেছে, চেষ্টা করেছে, চান্স ক্রিয়েট করেছে, যেটা মেসির উদ্দেশ্যে বল রেখেছিল, ভালো রেখেছিল। কিন্তু তারপরও আমি বলবো যে আজকে গেম প্ল্যানিংয়ের অভাব। আজকে কিন্তু অবশ্যই রাকিব ভালো করেছে, চেষ্টা করেছে রাকিব দু তিনটে ক্ষেত্রে। রাকিব তো অতটা অ্যাটাকিং ওয়াইজ ভালো নয় যতটা নিশু। নিশু যেভাবে ওভারল্যাপিংয়ে গিয়ে ক্রস ফ্রস করতে পারে, যেভাবে মার্ক জো ওভারল্যাপিংয়ে গিয়ে ক্রস করতে পারে, সেটা রাকিব অতটাও পারে না। তাও রাকিব কয়েকটা ক্ষেত্রে তো চেষ্টা করেছে। আজকে কিছুটা হলেও হেক্টরকে দেখে আমার ভালো লাগলো, কারণ হেক্টর অন্যান্য ম্যাচে আরও বেশি ঝোলায়, আজকে কিন্তু অতটাও হেক্টরের ওপর চাপ আসেনি, কারণ ইস্টবেঙ্গল শুধু তো নিজেদের নিয়েই বল নিয়ে গেছে, নিজেদের মধ্যে পাস খেলে গেছে, অ্যাটাক তৈরি করে গেছে। ইস্টবেঙ্গলকে ডিফেন্স কিছু করতে হয়নি, অতটা ডিফেন্সের চাপ আসেনি। ইস্টবেঙ্গল কিন্তু আক্রমণে যে তাদের মানে আক্রমণে ঠিকঠাক আক্রমণ বিভাগ নয় সেটা বোঝা যাচ্ছে। এবং ইস্টবেঙ্গল একটা শট অন টার্গেট রেখেছে, দুটো তারা বলতে গেলে চান্স ঠিকঠাক ক্রিয়েট করেছে। তো সেই জায়গা থেকেই বোঝা যাচ্ছে যে ইস্টবেঙ্গলের আক্রমণ বিভাগ অতটাও ভালো হয়নি। ডিমিকে রেখে খেলা সেকেন্ড হাফে মানে দশ জনে ইস্টবেঙ্গল খেলছিল, সেই জায়গায় ডিমির পরিবর্তে যদি অবশ্যই প্রথম দিকেই একদম সেকেন্ড হাফের প্রথম দিকেই বিষ্ণুকে কিংবা যদি ডেভিডকেও নামানো যেত তাহলে মনে হয় আরও বেশি অ্যাটাকিংয়ে লোক বাড়তো। এবং অবশ্যই ডেভিড অত এরিয়াল বলে যায় না, ডেভিড গ্রাউন্ডার বল পছন্দ করে এবং সেখান থেকে অ্যাটাক তৈরি করার চেষ্টা করে। তো আরও বেশি গ্রাউন্ড প্লেটা হতো, যেটা কিন্তু আজকের ম্যাচে খুব কম হয়েছে। আজকে শুধু ক্রস, এই প্ল্যানিংটা কার প্ল্যানিং ছিল জানি না, মানে এরকম মূর্খের মতন কাজ অন্তত আমি অস্কারের কোচিংয়ে আমি দেখিনি। অস্কারের এটা ঠিকঠাক মনে হয় না গেম প্ল্যানিং ছিল, কারণ অস্কার যথেষ্ট বল কন্ট্রোলে রেখে অ্যাটাক করার চেষ্টা করে। এইভাবে শুধু বল তুলে দাও তুলে দাও এই খেলা মানে খেলা দেখাটাই আজকে খারাপ যেন লাগলো। তো এটাই বলার ছিল ম্যাচ নিয়ে, আর নতুন করে ম্যাচ নিয়ে বলার মতন কিছু নেই। এক শূন্য গোলে হারাটা খারাপ রেজাল্ট ইস্টবেঙ্গলের জন্য, হার তো হার, যদি ম্যাচটা ড্র হতো তাহলেও অনেক ভালো হতো। তো কিছু করার নেই, তো দেখা যাক পরে কি হয়। এখনও আর একটা লেগের ম্যাচ বাকি রয়েছে, সেই ম্যাচে আশা করি ইস্টবেঙ্গল ম্যাচ জিতে এবং ভালো রেজাল্ট নিয়ে জিতে তারা কিন্তু পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করবে, সেটুকু আশা আমরা করতে পারি। এর বেশি কিছু করার নেই। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। কোনো জায়গা মিস করে গেলে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।